সিস্ট মানে হচ্ছে একটা এক ধরনের, আপনি বলতে পারেন একটা বেলুন, বেলুনের মতো একটা জিনিস যেটা আমাদের শরীরের মধ্যে তৈরি হতে পারে। আর এর মধ্যে ইউজুয়ালি ক্লিয়ার ফ্লুইড থাকে, মানে জলের মতো সাবস্টেন্স থাকে। আর এটার লাইনিং যেটা, সেটা হচ্ছে এপিথিলিয়াল সেল দিয়ে হয়। তো এরকম ধরনের যদি স্ট্রাকচার, মানে একটা বেলুনের মতো স্ট্রাকচার যেটার লাইনিং হয় এপিথিলিয়াম আর যার মধ্যে ক্লিয়ার ফ্লুইড থাকে, এই জিনিসটা যদি কিডনির মধ্যে হয় তাহলে আমরা এগুলোকে কিডনি সিস্ট বলি। কিডনি সিস্টকে আমরা অনেক রকমের ক্লাসিফাই করতে পারি। এক তো হচ্ছে লোকেশন অনুযায়ী, মানে কিডনির কোন জায়গায় সিস্ট আছে সেই অনুযায়ী আমরা বলতে পারি এটা তিন রকমের হতে পারে। একটাকে বলা হয় কর্টিক্যাল সিস্ট, যেটা সব থেকে কমন টাইপ। আর তাছাড়া মেডুলারি সিস্ট হতে পারে, যেটা একটু কিডনির ভেতরের দিকে থাকে। আর হতে পারে রিনাল সাইনাস সিস্ট, মানে যেটা একদম কিডনির ভেতরের দিকে থাকে, যেখানে কিডনি ব্লাড সাপ্লাই আছে সেই জায়গাটায়। এটাকেও আরো দু রকমের রকমের ভাগ করা যায়, একটা হচ্ছে পেরিপেলভিক সিস্ট আর একটা হচ্ছে প্যারাপেলভিক সিস্ট। এটা ছাড়া সিস্টের অরিজিন অনুযায়ী আমরা ওটাকে ভাগ করতে পারি, আইদার ওটা হতে পারে স্পোরাডিক বা জেনেটিক বা অ্যাকোয়ার্ড। এটা ছাড়া সিস্ট দু রকম ভাবে খুব সিম্পল ভাবে ক্লাসিফাই করা যায় তার ক্যারেক্টারিস্টিক অনুযায়ী। একটা হচ্ছে সিম্পল সিস্ট আর একটা হচ্ছে কমপ্লেক্স সিস্ট। তো কিডনির যে বাইরের পোর্শনটা আছে, যেটাকে আমরা কর্টেক্স বলি, তার উপরে যদি সিস্ট তৈরি হয় বা তার মধ্যে যদি সিস্ট তৈরি হয়, সেটাকে আমরা রিনাল কর্টিক্যাল সিস্ট বলি। এটা সব থেকে কমন টাইপ হচ্ছে কিডনি সিস্টের। কিডনি সিস্টের ক রকমের স্টেজ হয়? দু রকমের কিডনি সিস্ট হয়, একটা হচ্ছে আইদার সিম্পল সিস্ট আর একটা হচ্ছে কমপ্লেক্স সিস্ট। সিম্পল সিস্ট মানে যার ভেতরে শুধু ক্লিয়ার ফ্লুইড আছে এবং যার লাইনিংটা হচ্ছে খুব থিন আর ওর মধ্যে কোনো সলিড কম্পোনেন্ট নেই। কমপ্লেক্স সিস্টের মধ্যে কোনো সলিড কম্পোনেন্ট থাকতে পারে বা কোনো পার্টিশন থাকতে পারে, যেটাকে আমরা সেপ্টা বলি। তো এই সিস্টগুলোতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এই সিস্টগুলো সিটি স্ক্যান বা এমআরআই এর ভিত্তিতে আমরা এটাকে ভাগ করতে পারি, একটা ক্লাসিফিকেশন সিস্টেম আছে সেই অনুযায়ী। তো ওর স্টেজ যদি আমি বলি, তো সেটা হয় either Bosniak two, two F, three বা টাইপ ফোর। তো এই চারটে ভাগে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা আলাদা। বসনিয়াক ফোরে সব থেকে বেশি, প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি। ইউজুয়ালি সিম্পল সিস্ট কমপ্লেক্স সিস্টে কনভার্ট হয় না, কিন্তু কমপ্লেক্স সিস্ট যদি আমরা সিরিয়ালি ফলো আপ করি তাহলে বসনিয়া ক্যাটাগরি টু থেকে ক্যাটাগরি ফোর অবধি যেতে পারে।
মেইনলি আমাদের দর্শকদেরকে জানাই যে কিডনি সিস্ট বয়সের সাথে হয়। যত আস্তে আস্তে বয়স বাড়ে তত কিডনিতে সিস্ট হওয়ার সম্ভাবনাটাও বাড়ে। এটা ছাড়া বিপি যদি বেশি থাকে বা যদি কেউ স্মোকার হয়, ক্রনিক কিডনি ডিজিজ থাকে, তাদের মধ্যে সিস্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। সাধারণত কিডনিতে সিস্টগুলো যেটা হয় সেটা কোনো লক্ষণ তৈরি করে না, এগুলো সাইজে খুব ছোট হয় এবং কিডনির বাইরের দিকে থাকে, মানে যেগুলোকে আমরা কর্টিক্যাল সিস্ট বলি, এবং এই সিস্টগুলো সিম্পল সিস্ট, মানে এর মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নায়ের বরাবর। তো এগুলো ইউজুয়ালি সাইজেও গ্রো করে না এবং এতে ক্যান্সার হওয়ারও ক্ষতি থাকে না এবং এরা কোনো লক্ষণও তৈরি করে না, পেশেন্টে কোনো সিমটম তৈরি করে না। কিন্তু কিছু পার্সেন্ট সিস্ট থাকে, ধরুন দুই থেকে পাঁচ পার্সেন্ট সিস্ট থাকে সিম্পল সিস্ট, যেগুলো সাইজে বড় হতে পারে এবং বড় হয়ে যদি ছয় বা আট সেন্টিমিটারের উপরে বড় হয়ে যায় তাহলে তারা লোকালি সিমটমস তৈরি করতে পারে, প্রেশার তৈরি করে। খুব কমন সিমটম হচ্ছে পেন, তো কিডনির এরিয়াতে পেন করতে পারে। এটা ছাড়া যদি সিস্ট কমপ্লেক্স হয় তাহলে বা কিডনি সিস্ট যদি কমপ্লিকেটেড হয়, যদি কিডনির কালেক্টিং সিস্টেমে কমিউনিকেট করে, তাহলে পেচ্ছাপের রাস্তায় রক্ত বেরোতে পারে বা পেচ্ছাপের রাস্তায় ইনফেকশনও হতে পারে। কিডনি সিস্টকে কিভাবে ডায়াগনোজ করা যায়? খুব সামান্যভাবে আমরা যে আল্ট্রাসাউন্ড করি, যে কোনো কারণের জন্য যখন আমরা পেটের আল্ট্রাসাউন্ড করি, পেটে ব্যথা হোক বা অন্য কোনো কারণের জন্য যখন করা হয়, তখন কিডনিতে সিস্ট ইনসিডেন্টালি পিক আপ হয়, কেন কি খুব কম পার্সেন্ট কিডনি সিস্ট কোনো লক্ষণ বা কোনো সিমটম তৈরি করে। এটা ছাড়া যদি কিডনি সিস্ট সম্পর্কে আমরা ডিটেলে জানতে চাই তাহলে আমাদের সিটি স্ক্যান বা এমআরআই স্ক্যান করার প্রয়োজন পড়ে। বেশিরভাগ কিডনি সিস্ট কোনো ক্ষতি করে না এবং অন্য কোনো লক্ষণ তৈরি করে না। এই সিস্টগুলোর জন্য কোনো ট্রিটমেন্ট, কোনো চিকিৎসা বা কোনো ফলো আপ করার প্রয়োজন পড়ে না। ইউজুয়ালি এটা সিম্পল কর্টিক্যাল সিস্টস হয়, তার জন্য এদের কোনো ফলো আপেরও আমাদের প্রয়োজন নেই। বাট জাস্ট সেফটির জন্যে বা তাদের সাইজ মনিটর করার জন্যে আমরা বছর বছরে একটা আল্ট্রাসাউন্ড স্ক্যান করতে পারি। কমপ্লেক্স সিস্ট যদি থাকে তাহলে আমাদের ট্রিটমেন্টটা ডিপেন্ড করে কত পার্সেন্ট চান্স আছে ক্যান্সার হওয়ার, সেটা ডিপেন্ড করে সিটি বা এমআরআই এর ফাইন্ডিং এর উপরে এবং বসনিয়াক ক্লাসিফিকেশন বা স্টেজিং এর উপরে। যদি ক্যান্সারের সম্ভাবনাটা বেশি থাকে, যেরকম বসনিয়াক থ্রি বা টাইপ ফোর সিস্টের সঙ্গে থাকে, তাহলে এই সিস্টগুলোকে বার করাই সব থেকে ভালো চিকিৎসা। এই অপারেশনটাকে আমরা পার্শিয়াল নেফ্রেক্টমি বলি। এছাড়া যদি সিস্ট খুব বড় হয় বা কিডনির ভেতরে থাকে, যে ওটাকে সম্পূর্ণভাবে বার করাটা একটু আনসেফ হতে পারে কিডনিকে রক্ষা করে, তাহলে পুরো কিডনিটাকে বাদ দেওয়ার প্রয়োজন পড়তে পারে, যেটাকে আমরা র্যাডিক্যাল নেফ্রেক্টমি বলি। ইউজুয়ালি এটার ট্রিটমেন্ট হচ্ছে পার্শিয়াল নেফ্রেক্টমি।
কিডনি সিস্টদের পেশেন্টের কি ধরনের খাবার খাওয়া উচিত? কোনো স্পেসিফিক সেরকম ডায়েটারি রেকমেন্ডেশন তো হয় না, বাট ইন জেনারেল যেহেতু আমরা দেখি যে কিডনি সিস্ট যাদের ব্লাড প্রেশার বেশি থাকে তাদের হয়, একটা অ্যাসোসিয়েশন আছে হাই ব্লাড প্রেশারের সঙ্গে, সেই জন্যে আমরা জাস্ট একটা জেনারেল অ্যাডভাইস দিতে পারি যে সল্ট কন্টেন্টটা একটু খাবারে কম রাখবেন, নুনটা মোটামুটি দিনে তিন থেকে চার গ্রাম খাবেন। এটা ছাড়া যারা ডায়াবেটিক আছে স্পেশালি তাদেরকে আমরা অ্যাডভাইস করতে পারি যেন ওরা সুগার কন্ট্রোল রাখে এবং ডায়েটে যেন বেশি মাত্রায় চিনি না খায়, যাতে ওনার সুগারটা কন্ট্রোলে থাকে। আর সুগার কন্ট্রোলে থাকলে কিডনি খারাপ হবে না বা খারাপ হওয়াটা অনেক ডিলে হয়ে যাবে, আর কিডনি ফেলিয়ারটা প্রোগ্রেস করবে না। আর কিডনি ডিজিজ যদি প্রোগ্রেস না করে তাহলে অ্যাকোয়ার্ড সিস্টিক কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনাটাও কমে যায়। তো ইন জেনারেল যদি আপনারা সল্ট আর সুগারটা কন্ট্রোলে রাখেন আর যদি ব্যালেন্স ডায়েট খান, তাহলে আমার মনে হয় ওটা সাফিসিয়েন্ট। স্পেসিফিক কোনো ডায়েটারি রেকমেন্ডেশন সিস্টের জন্য নেই। এটার জন্য একটা সিস্টেম্যাটিক রিভিউ হয়েছে, মানে অনেক রকমের স্টাডিকে একসঙ্গে কনসিডার করে অ্যানালাইজ করে দেখা গেছে, পাবলিশ করা হয়েছে ইউরোলজি ইন্টারন্যাশনালিয়াতে, আর অথার হচ্ছে নালাগাটলা। তো তিনি বলছেন যে ইউজুয়ালি যদি সিম্পল সিস্ট হয়, দেখা গেছে যে অপারেশনের প্রয়োজন তাদের পড়ে যে সিস্টগুলো মোটামুটি আপনি ধরুন বারো থেকে চোদ্দ সেন্টিমিটার বড়, আর দেখা যাচ্ছে যে ছয় থেকে আট সেন্টিমিটার যদি কিডনির সাইজ হয় তাহলে আস্তে আস্তে তারা লোকাল প্রেশার সিমটমস তৈরি করতে পারে, ব্যথা দিতে পারে। যদি বড় সিম্পল সিস্ট হয় তাহলে আমরা দূরবীন দিয়ে মানে ল্যাপ্রোস্কোপি দিয়ে সিস্টটাকে ডিরুফিং বা ডিকর্টিকেশন অপারেশন করতে পারি। কিডনি সিস্ট কি নিজে থেকে বা আপনে আপ চলে যেতে পারে বা কমে যেতে পারে? না, কিডনি সিস্ট আপনে আপ কমবে না, কিন্তু দেখা গেছে যে বয়সের সাথে কিডনি সিস্টের গ্রোথ রেটটা কমতে পারে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ইনসিডেন্টালি কিডনি সিস্ট পেটের আলট্রাসাউন্ডে পিক আপ হয়েছে যে পেশেন্টদের কোনো সিমটম নেই তাদের মধ্যে, এবং দেখা গেছে যে দশ থেকে কুড়ি পার্সেন্ট লোকজনের মধ্যে যদি আমরা স্ক্যান করি তাহলে কিডনির মধ্যে সিস্ট পাওয়া যেতে পারে। এটা বয়সের সাথে এই রেটটা বাড়তে পারে। চল্লিশ বছরের পরে মোটামুটি কুড়ি পার্সেন্ট লোকেদের মধ্যে কিডনি সিস্ট থাকে এবং ষাট বছরের উপরে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোকজনের মধ্যে কিডনির মধ্যে সিস্ট থাকে।
সাধারণত কিডনির সিস্টে কোনো অসুবিধে হয় না, এইগুলো কিডনির বাইরের দিকে থাকে এবং সাইজে ছোট থাকে এবং সিম্পল সিস্ট হয়, যেগুলোকে আমরা সিম্পল কর্টিক্যাল সিস্ট বলি। এই সিস্টগুলোতে শুধু একটাই ভয় থাকে যে সময়ের সাথে এটা আস্তে আস্তে কিছু সিস্ট বড় হতে পারে এবং লোকাল প্রেশার এফেক্ট ক্রিয়েট করে ব্যথা করতে পারে। এটা ছাড়া কমপ্লেক্স সিস্ট যেটা আছে এগুলোর মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। এটা ডিপেন্ড করে সিটি বা এমআরআই ফাইন্ডিং এর উপরে। আপ টু নাইনটি পার্সেন্ট কেসের মধ্যে দেখা গেছে যে ক্যান্সার পাওয়া যেতে পারে। বসনিয়াক টাইপ ফোর সিস্টের কথা বলছি। এটা ছাড়া একটা সিস্ট যদি পেচ্ছাপের রাস্তায় কমিউনিকেট করে তাহলে পেচ্ছাপের রাস্তায় ব্লাড বেরোতে পারে, পেচ্ছাপের রাস্তায় ইনফেকশনও হতে পারে। কিডনি সিস্ট দিয়ে সাধারণত কোনো সিমটম হয় না, কেন কি এটা কিডনির বাইরের দিকে থাকে। কিন্তু যদি কিডনি সিস্টটা ভেতরের দিকে থাকে বা পেচ্ছাপের রাস্তায় যদি কমিউনিকেট করে তাহলে পেচ্ছাপের রাস্তায় ব্লাড আসতে পারে। যেরকম ব্লাডের কথা বললাম, সেরকমই কিডনির সিস্ট যেহেতু কিডনির বাইরের দিকে বেশিরভাগ ক্ষেত্রে থাকে, তো এরা কখনো পেচ্ছাপের রাস্তায় কোনো অন্য কোনো সমস্যা ক্রিয়েট করে না। কিন্তু যদি এই সিস্টগুলো ভেতরের দিকে থাকে বা পেচ্ছাপের রাস্তার সঙ্গে কমিউনিকেট করে তাহলে পেচ্ছাপের রাস্তায় ইনফেকশনও তৈরি করতে পারে। এছাড়া যাদের মধ্যে ইনফেকশনের টেন্ডেন্সি বেশি, যেরকম যাদের ডায়াবেটিস থাকে বা যাদের বয়স খুব বেশি, তাদের মধ্যে সিস্টের মধ্যে ইনফেকশন হতে পারে। কিডনি সিস্টের ভেতরে সাধারণত স্টোন হয় না, কিন্তু একটা গ্রুপ অফ পেশেন্টস আছে যাদেরকে আমরা এডিপিকেডি বলি, যাদের এডিপিকেডি থাকে মানে autosomal dominant polycystic kidney disease থাকে, যেখানে দুটো কিডনিতেই দেখা যায় তিরিশ থেকে চল্লিশ বছর বয়স অবধি পুরো কিডনিতেই সিস্ট, অনেক সিস্ট তৈরি হয়ে যায়। তো এই কিডনিদের মধ্যে একটা স্টোন হওয়ার টেন্ডেন্সি সামান্য পপুলেশন থেকে বেশি থাকে। সেরম ডাইরেক্ট কোনো রিলেশন তো নেই, কিন্তু আমি এটা বলবো যে ডায়াবেটিস দিয়ে আস্তে আস্তে কিডনি ড্যামেজ হতে পারে, যেটাকে আমরা ক্রনিক কিডনি ডিজিজ বা ক্রনিক রেনাল ফেলিয়ার বলি। আর যখন কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়, আর যদি ডায়ালিসিসের প্রয়োজন পড়ে, আর যদি পেশেন্টের ডায়ালিসিস চলছে, সেই সময় কিডনিতে সিস্ট হওয়ার সম্ভাবনাটা সময়ের সাথে আস্তে আস্তে খুব বেড়ে যায়। এটাকে আমরা অ্যাকোয়ার্ড সিস্টিক কিডনি ডিজিজ বলি।